ঘটেছে এখানে?
গতকালকের ঘটনা তো আমাদের জানা নেই। আমাকে মহরম সাহেব মোটামুটি প্রায় সকাল সাড়ে পাঁচটার দিকে ফোন করে বলল যে এখানে কে নটা ছেলে এখান থেকে পালিয়ে গেছে, কীভাবে পালিয়ে গেছে জানে নাই। তো পরবর্তীতে উনি বললেন যে এখানে রাত্রি এগারোটা সাড়ে এগারোটার দিক থেকে এখানে এরা স্টেশন থেকে টিকিট কেটে শিয়ালদা যাওয়ার জন্য বলেছিল। শিয়াল টিকিট মাস্টার বলেছিল শিয়ালদা যাওয়ার টিকিট নেই, লালগোলা যাওয়ার ট্রেন আছে। সেই ট্রেনে নাকি ওরা গিয়েছে, এই কথা মহরম সাহেব বলছে। কিন্তু প্রশ্ন এখানে থেকেই যাচ্ছে যে আমাদের ছেলেগুলো এখান থেকে এই নটা ছেলে, একটা দুটো নয়, তিনটে নয়, কী এমন ঘটনা ঘটলো যে স্কুল থেকে তারা নটা ছেলে পালিয়ে যেতে পালিয়ে গেল, আর কী কারণে পালিয়ে গেছে সেটা তো আমাদের জানা নেই।
কী কারণে কী কারণে পালিয়েছে ওরা?
মহরম সাহেব বিভিন্ন তার নিজের দিক থেকে নিজের নিজস্ব নিজে উনি প্রশ্ন উত্থাপন করছেন, উত্তর দিচ্ছেন। কিন্তু আমাদের প্রশ্ন হলো এক দুজন এই বিভিন্ন সমস্যা হয়েছে প্রতিষ্ঠানে, হয়নি তা নয়, এর আগেও হয়েছে, আমার ছেলেকে নিয়ে হয়েছে। কিন্তু তবুও আমরা এই দিনই প্রতিষ্ঠান, ইসলামের প্রতিষ্ঠান, তার জন্য আমরা সেরকম মনে না করে আন্ডারস্ট্যান্ডিংকে বোঝানোর চেষ্টা করেছি। সমস্যা হয়েছে মরম সাহেবকে বলেছি, সেগুলো মেটানোর চেষ্টা করেছি। কিন্তু তারপরে
নজন কি একই ক্লাসের?
এটা কিন্তু আমরা বলতে পারছি না, কারণ আমি হিফজ বিভাগে আমার ছেলে দশ পারা পড়ছে, এটুকুই জানি।
আপনার ছেলে কি নাম?
আমার ছেলের নাম আহমেদ, আমার বাড়ি বড়ুয়া, আমার নাম ওয়াইসুর রহমান। তাহলে আমার ছেলে বড়ুয়া থেকেই একাই চলে আসে টুকটুকিতে করে, আবার কোনো সমস্যা হলে মরম সাহেবকে বলে ছেড়ে দেন, উনি ছেড়ে দেন, উনি টুকটুকিতে চলে চলে যায়। তাছাড়া আমার বাড়ির বাইরেও ছেলে কোথাও যায় না। তাহলে কী এমন ঘটনা ঘটলো কালকে দুপুরবেলায় যে ছাত্ররা এই নটা, তারা নজন তারা রাত্রিবেলায় পালিয়ে গেল? তারা নিশ্চয়ই কোনো প্যানিকের কোনো কাজ করেছে শিক্ষক বা এখানকার কর্তৃমণ্ডলী, তাদেরকে এত রকম ভয় যাচ্ছে পরিস্থিতি খুবই মারাত্মক, গার্জেনরা অগ্নিগর্ভ অবস্থা। আমি মরম সাহেব নটা পর্যন্ত বেলডাঙায় গেলেন, সকাল থেকে ডাকছি, ওনাকে পাওয়া যাচ্ছে না, পাওয়া গেল তবে বললেন যোগাযোগ রেখেছে বলেছে। কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে সকালবেলায় ডায়েরি করা দরকার, বিভিন্ন জায়গায় এফআইআর করা দরকার, মানে রেল ডিপার্টমেন্টে জানানো দরকার, সে উনির পক্ষ থেকে কিছু করেননি।
এই মুহূর্তে কি থানা থেকে কোনো কমপ্লেন হয়েছে?
আমরা কম আমরা থানায় তো কমপ্লেন করেছি, জানা আমাদের আমাদের আইসি সাহেব আমাদেরকে ডাকলেন, ওনার প্রতি ধন্যবাদ জানাই, উনি আমাদেরকে যথেষ্ট সময় দিলেন, কথাবার্তা বললাম।
পুলিশ প্রশাসন কি বলছেন এই মুহূর্তে?
আর এই এসআই উনিও যথেষ্ট ভদ্রলোক, উনি আমাদেরকে সহযোগিতা করলেন না একটা মারাত্মক ঘটনা আমাদেরকে তদন্ত করা দরকার। এই ঘটনা নিয়ে ওনারা এসছেন, এস আমাদের আইসি সাহেব বললেন আমরা ভাবতা আমাদের লোকজন পাঠাচ্ছি, অফিসারদেরকে পাঠাচ্ছি, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের ছেলেদেরকে পাওয়ার জন্য আমরা যা করার দরকার রাজ্য লেভেলে আমরা সব রকম তদন্ত বিভিন্ন অফিসারদেরকে জানাচ্ছি, আমরা গ্রুপে ছাড়ছি, এই খবর। আর ওনারা অফিসাররা এসছেন আমাদের এই ভাবতা মহরম সাহেবের স্কুলে, এটা একটা উদ্ঘাটন করা দরকার আছে।
আপনার ছেলে এখানে ক বছর থেকে পড়াশোনা করছে?
আমার ছেলে দু বছর থেকে পড়ছে, বিভিন্ন ঘটনা ঘটেছে এর মধ্যে ছেলে তখন আমার ছেলে হিফজে পড়ছে, দশ পারা চলছে।
কোন ক্লাসে পড়ছে এখানে? আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম আহমেদ,
আপনি ওনার বাবা হচ্ছেন?
আমি বাবা হচ্ছে ছেলে।
আপনার কি নাম?
আমার নাম ওয়াইসুর রহমান।
এখন কি চাইছেন?
আমি চাইছি তদন্ত হোক, আমার ছেলেকে আমরা ফিরে পাই। আর প্রতিষ্ঠান যে গাফিলতি হচ্ছে, এখানে প্রতিষ্ঠানে যারা গেটম্যান আছে, সুপারিনটেন্ডেন্ট আছে, সুপারভাইজার আছে, তাদের নাইট গার্ড আছে, তাদের যে গাফিলতি তাতে তদন্ত করে উপযুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করুক। মূলক বা যাই করুক, প্রতিষ্ঠান চালানোর জন্য নিরাপত্তার দিকটা, ছাত্রদের দেখভালের দিকটা। আর এখানে কোচিং সুলভ, আমাদের ছেলেরা তো আর ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আমরা মানুষে পড়াচ্ছি না, আমাদের ছেলেরা দিনই শিক্ষার জন্য পড়াচ্ছে। কোরআন দুপারা পাঁচ পারা পড়ুক, হিফজ করুক, তারা তারা ভবিষ্যতে ইসলামী আকিদা যাতে চলতে পারে, এর জন্য আমরা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার জন্য বলছি না, কিন্তু এর একটা সুস্থ পরামর্শ চাইছি। সুস্থ কাজ হোক, প্রতিষ্ঠান চলুক, কিন্তু প্রতিষ্ঠানের জন্য যে পরিকাঠামো দরকার সেটা করা হোক। আর আমার সব থেকে আজকে আজকে আশ্চর্য হলো, মহরম সাহেব নটা পর্যন্ত গিয়েছে এই প্রতিষ্ঠানে, এখানে নির্বিচারে এখানে তারা স্কুলে ক্লাস চলছে। প্রতিষ্ঠানে শিক্ষকরা বা সুপারিনটেন্ডেন্ট, গেটম্যান থানায় পর্যন্ত কেউ যাওয়ার দরকার কারণে বারোটা পর্যন্ত আইসি সাহেব সময় দিলেন। উনি আমাদেরকে সত্যি সহমর্মী জানিয়ে আমাদেরকে প্রশ্নোত্তর করলেন, জানালেন, বসতে দিলেন। তাহলে এনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বাকি প্রতিষ্ঠানের হেডমাস্টার, সুপার যারা গেটম্যান আছে তাদেরকে যে থানা যাওয়া দরকার, এরা মনে করছে না, মনে করছে আমাদের দায় শুধু পড়ানো। এর আগে আমার ছেলের প্রতি যা হয়েছিল অনেক গার্জেন আছে, আপনারা দেখবেন, আমি বলছি বলেও না, আমি প্রতিষ্ঠান বন্ধ হয় পক্ষেও নয়, কিন্তু প্রতিষ্ঠান যাতে ভালো হচ্ছিল, নিরপেক্ষ যা তদন্ত দরকার সেটা করা দরকার। আর উপযুক্ত যারা শাস্তি, যারা প্রতিষ্ঠান গাফিলতির জন্য ছেলেরা পালিয়ে গেছে তাদের উপযুক্ত শাস্তি হোক, এটা আমি চাইছি।
ভাগ্নে মাসুদ শেখ, সে দু বছর ধরে এই মাদ্রাসায় থাকে। এটা ভাবতার মাদ্রাসা, স্টেশন থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স। আজকে ভোরে পাঁচটার দিকে মাদ্রাসা থেকে ফোন যায় যে ছেলেগুলোকে পাওয়া যাচ্ছে না। তারপর আমরা বিভিন্ন জায়গায় গার্জেনরা খোঁজাখুঁজি করি, মাদ্রাসাতে আমরা এসে পৌঁছাই, সকালবেলায় সাতটার দিকে এসে পৌঁছাই। তো তখন মাদ্রাসার যিনি ইনচার্জ আছেন আমাদেরকে ভিডিও দেখান, সিসিটিভি ভিডিও দেখান। রুমের মধ্যে যেখানে ওরা রাত্রিবেলায় থাকে সেই রুমের ভিডিও আমরা দেখতে পাই স্পষ্টভাবে, যেখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে স্টুডেন্টগুলো রাত্রিবেলায় সবাই শুয়ে পড়ার পরে তারা একজন এসে আসছে, বাকি স্টুডেন্টগুলোকে ডাকছে এবং সবাইকে একসাথে নিয়ে সে গেটের বাইরে আসছে। গেট বলতে মাদ্রাসার গেট নয়, রুমের গেটের বাইরে আসছে। মাদ্রাসার বিভিন্ন জায়গায় সিসিটিভি থাকলেও আমরা স্পষ্ট এটা একবারও দেখিনি যে স্টুডেন্টগুলো মাদ্রাসার মেন গেট দিয়ে বেরিয়ে গেছে, কোনো সিসিটিভিতে নাই। ব্যাক সাইড দিয়ে গিয়েছে কি কোন দিক দিয়ে গিয়েছে তারও কোনো স্পষ্ট গার্জেনদেরকে কিছুই দেখাতে পারেনি। ছেলেগুলো সিসিটিভির ভিডিও দেখে যেটা দেখলাম যে ওরা যদি বের হয়ে থাকে দশটা চল্লিশে সিসিটিভি টাইম দেখাচ্ছে, মাদ্রাসার ইনচার্জ আমাদেরকে জানিয়েছে পাঁচটার সময়, ভোর পাঁচটার সময়। যেহেতু মাদ্রাসা থেকে স্টেশনের ডিস্টেন্স পাঁচ পাঁচ মিনিটের, তো চাইলেই ছাত্ররা যদি এখান থেকে রাত্রি বারোটার সময় বা সাড়ে দশটার সময় এগারোটার সময় যদি স্টেশন পৌঁছে যায়, আর ওরা যদি ট্রেনে কোনো রকম উঠে পড়ে, প্রিম্যাচিওর আছে তারা, বয়স কম, যদি ট্রেনে উঠেও পড়ে, তো ইনচার্জরা যখন গার্জেনদেরকে জানায় ভোর পাঁচটা, ততক্ষণে তারা হয়তো বা কলকাতাও পৌঁছে যাবে, যদি তারা কোনো রকম ফাঁকা ট্রেন রাত্রিবেলায় থাকে পৌঁছে যাবে। তো এরকম পরিস্থিতি হয়ে আছে। আমরা বিভিন্ন জায়গায় বেলডাঙ্গা জিআরপিতে আমরা নিজেরাই গার্জেনরা আমরা ডায়েরি করে আসি, বেলডাঙ্গা জিআরপিতে আমরা জানিয়ে আসি। তারপর মাদ্রাসায় আসি। মাদ্রাসায় আসার পর তখন অবধি সকাল আটটা অবধি মাদ্রাসার তরফ থেকে থানায় জানানো হয়নি। মাদ্রাসার যিনি ইনচার্জ আছেন উনি আমাদের সঙ্গে, আমাদের সাথে একসাথে করে উনি বাইকে থানায় যান এবং থানায় যাওয়ার পর আইসি সাহেবের সঙ্গে আমরা কথাবার্তা বলি। আইসি সাহেব আমাদেরকে ভরসা দিয়েছে যে প্রসেসিং করিয়েছে অলরেডি। ওনারাও ওনাদের তরফ থেকে দমদম এবং বিভিন্ন জায়গাতে ওনারা কলকাতার দিক থেকে এবং লালগোলার দিকে ওনারা ইনফরমেশন দিয়েছেন। বাচ্চাদের ফটো আমরা দিয়ে রেখেছি। তো এখন বাজছে আপনার ঘড়িতে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় মাদ্রাসা প্রাঙ্গণে থানা থেকে অফিসার এসছেন, আইসি সাহেব, এসআই সাহেব এসছেন এবং উনি জিজ্ঞাসাবাদ করছেন। তো দেখা যাক কতদূর কী হয়। এখন অবধি আমরা প্রায় হয়ে গেল বারো ঘন্টার কাছাকাছি।
আপনার ভাগ্নের কি নাম?
ভাগ্নের নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ মাসুদ শেখ।
কোন ক্লাসে পড়ে?
হিফজে পড়ছে এখন, সাত সাত বা আট পাড়াতে তার রানিং পড়াশোনা চলছে।
বয়স কত হলো?
তার বয়স চোদ্দো বছর।
দশ। এই মুহূর্তে কি চাইছেন?
এই মুহূর্তে চাইছি শুধু আমার ভাগ্নে বলে নয়, বাকি যারা আছে প্রত্যেককেই যত দ্রুত হবে তাদেরকে যাতে খোঁজা হয়, তার জন্য যা ব্যবস্থা গভর্নমেন্টের তরফ থেকে নেওয়া যেতে পারে সেগুলো নিয়ে তাদেরকে দ্রুত আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যা যা ব্যবস্থা করা গভর্নমেন্টের তরফ থেকে উচিত সেগুলো করে আমরা আমাদের ছাত্র বা আমাদের ছেলে যদি রিটার্ন মানে পেয়ে যাই তাতে আমরা খুশি। পাশাপাশি কেন পালিয়ে গেল মাদ্রাসা থেকে, তার যদি মাদ্রাসার যদি ইন্টারনাল কোনো প্রবলেম থেকে থাকে সেটাও গভর্নমেন্টের তরফ থেকে দেখে সেটাকে সর্ট আউট করা হোক। কেননা আমাদের এগারোটা মাদ্রাসা বলে, আমাদের এগারোটা স্টুডেন্ট বলে নয়, নটা স্টুডেন্ট বলে নয়, মাদ্রাসায় আরও ষাট সত্তরটা স্টুডেন্ট পড়াশোনা করে, যাতে প্রত্যেকে ভালোভাবে মাদ্রাসাতেই পড়াশোনা করতে পারে এবং।